চীনের রাষ্ট্রদূতকে আমাদের অফিসে পেয়ে আমরা অত্যন্ত আনন্দিত হয়েছি এবং আমরা এই বিপ্লবের, ছাত্র জনতার যে বিপ্লব, সেই বিপ্লবের পরে তাদের আমাদের কার্যালয়ে এই আসাটা, এটাকে আমরা অত্যন্ত গুরুত্বের সঙ্গে নিচ্ছি। এবং আমরা যেটা মনে করি যে চীনের বাংলাদেশের জনগণের প্রতি তাদের যে কমিটমেন্ট, তাদের যে প্রতিশ্রুতি তাদের ডেভেলপমেন্টের জন্য, এবং একই সঙ্গে তারা খুব পরিষ্কার করে বলেছেন যে তারা আধিপত্যবাদে বিশ্বাস করেন না। বাংলাদেশের ভূ রাজনৈতিক যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে চীন সবসময় বাংলাদেশের জনগণের পাশে থাকবে, এই প্রতিশ্রুতি তারা আগেও দিয়েছেন, এখনো দিচ্ছেন। এবং তারা আমাদের চেয়ারম্যান দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে তারা গ্রিটিংস দিয়েছেন, অভিনন্দন জানিয়েছেন। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকেও তারা একই সঙ্গে গ্রিটিংস দিয়েছেন এবং তারা মনে করেন যে বাংলাদেশের জাতীয়তাবাদী দলের সঙ্গে চীনের কমিউনিস্ট পার্টির সম্পর্ক দৃঢ় থেকে দৃঢ়তর হবে এবং আমাদের বাংলাদেশে তাদের যে বিনিয়োগ জনগণের উন্নয়নের জন্য, দেশের উন্নয়নের জন্য, সেটা আরো বৃদ্ধি। আমাদের দলের পক্ষ থেকে, আমাদের চেয়ারপারসনের পক্ষ থেকে, অ্যাক্টিং চেয়ারপারসনের পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জানিয়েছি এবং তাদেরকে স্বাগত জানিয়ে আমাদের আমরা বিশ্বাস করি যে আমাদের সঙ্গে চীনের সম্পর্ক আরো গভীর হবে এবং মিউচুয়াল ট্রাস্টের পারস্পরিক যে বিশ্বাস, আস্থা, তার উপর ভিত্তি করে আমাদের সম্পর্ক ভবিষ্যতে আরো এগিয়ে যাবে।
Gono television, গণমানুষের কথা বলে।